তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এই ভিডিওতে কথা বলে চলেছি আমাদের এখানে রিং ইভেন্টে। তোমরা তো জানো কীরকম হয় রিং ইভেন্ট, তোমরা দেখে দিই এই যে এরকম রিং ইভেন্ট, ঠিক আছে। এরকম রিং ইভেন্টে আসতে চলেছে আমাদের চারটি বান্ডিল, প্রচুর রেয়ার রেয়ার, যেটা তোমাদের ভিডিওর পর দেখে দেবো, ঠিক আছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে বন্ধুরা সব কিছু ডিটেলস জানতে পারবে যে চারটি বান্ডিল কীরকম হতে চলেছে, ঠিক আছে। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এখনও পর্যন্ত অনেক দিন হয়ে গেছে বন্ধুরা, এখন কোনো সেরকম ইভেন্টই আসছে না, ঠিক আছে। তো বন্ধুরা টেনশন নেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। এখন সামনে আসছে হোলি, তো এই হোলিতে বন্ধুরা নতুন একটি বান্ডিল, যে বান্ডিল তোমরা একেবারে ফ্রিতে পাবে। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই বান্ডিলটি, এই বান্ডিল তোমরা কীভাবে ফ্রিতে পাবে পুরো ফুল ডিটেলসে বলে দেবো, ঠিক আছে। তার আগে বলে দিই বন্ধুরা, চ্যানেলে প্রথমে এসে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলকে সাবস্ক্রাইব, পাশে থাকা ঘন্টাটি অল করে দেবে, যাতে কোনো ভিডিও মিস হবে না। কারণ এই channel free fire upcoming update video, free item related video সব প্রথমে পেয়ে যাবে। তো বেশি দেরি করে চলো ভিডিও শুরু করা যাক। এই বান্ডিলে তোমরা একেবারে ফ্রিতে পাবে যখন হোলির দিন আসবে, ঠিক আছে। কত তারিখে আসছে বন্ধুরা এখানে ইভেন্টটার ডেট তোমাদেরকে যখন একটু দেখবে, ঠিক আছে। এখানে 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত চলবে, ঠিক আছে। তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত চলবে, মার্চ মাস পর্যন্ত। তো বন্ধুরা এই ইভেন্টটি তো 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত চলছে, ঠিক আছে। তো 15 তারিখ পর্যন্ত অপেক্ষা করবো বন্ধুরা, তখন চলে আসবে এই ইভেন্টটি, ঠিক আছে। এই ইভেন্টটি এলেই বন্ধুরা আমি তোমাদের দেখে দেবো যে কীভাবে মিশন কমপ্লিট করে একেবারে ফ্রিতে পেয়ে যাবে এই বান্ডিলটি, ঠিক আছে। এখানে বন্ধুরা অনেক কিছু রয়েছে, এখানে তোমরা যদি দেখতে পারো, এখানে তোমাদের এখানে রয়েছে শার্ট বোর্ড রয়েছে, ঠিক আছে। এখানে লুট বক্স রয়েছে। এই বান্ডিল খুব সুন্দর গাইস, বান্ডিল খুব সুন্দর। চলো দেখা যাক নেক্সট আপডেট কী রয়েছে। তারপর বন্ধুরা আমাদের এই যে চারটি রেয়ার বান্ডিল, এই বান্ডিলগুলো আসতে চলেছে আমাদের রিং ইভেন্টে, ঠিক আছে। তো দেখে নাও বন্ধুরা বান্ডিলগুলো, তোমরা তো জানোই প্রচুর রেয়ার রেয়ার বান্ডিলগুলো, ঠিক আছে। এই বান্ডিলগুলো রিটার্ন দিয়ে দিয়েছে, তো কিছু করার নেই গাইস। তো তোমরা যদি নিতে যদি চাও তো নিয়ে নেবে, খুব সুন্দর সুন্দর বান্ডিলগুলি, ঠিক আছে। এই বন্ধুরা এই বান্ডিলটি হেয়ার টেয়ার প্রচুর সবই টপ, ঠিক আছে, সবই টপ ওয়ানে রয়েছে, খুব সুন্দর সুন্দর বান্ডিল রয়েছে। তোমরা যদি নিজে নিতে চাও তাহলে ডায়মন্ড বাঁচিয়ে রাখো, যেতে পারো, এলে তোমরা নিয়ে নেবে, ঠিক আছে। তো এর ডেটটা বলে রাখি বন্ধুরা, এর ডেটটা হচ্ছে কালকে। হ্যাঁ বন্ধুরা তোমরা ঠিকই শুনছো, কালকে আসতে চলছে আমাদের রিং ইভেন্টে এই চারটি বান্ডিল, এই চারটি বান্ডিল আসতে চলছে আমাদের রিং ইভেন্টে কালকে। তো বন্ধুদের মাঝে শেয়ার করতে যাতে ওরা যাতে জানতে পারে এই আপডেটগুলি, ঠিক আছে। কালকে আসতে চলছে আমাদের রিং ইভেন্টে এই চারটি বান্ডিল। তো বন্ধুরা তোমাদের ডেটটা বলে রাখি যে এটা হচ্ছে 14 তারিখে, ঠিক আছে। আজকে এই ছিল ভিডিওর আপডেটগুলি, কিছু আপডেটগুলি, যে আপডেট তোমাদের আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো একদম লাইক করে দেবে, ঠিক আছে। আর চ্যানেল প্রথমে তাহলে প্লিজ বন্ধু চ্যানেলকে সাবস্ক্রাইব। দেখাচ্ছে কোনো next event related video update নিয়ে।